নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আজ যে ভিডিওটা নিয়ে চলে এসেছি দেখতেই পাচ্ছেন এখানে আছে কম্বল। শীত যেহেতু এসে গেছে, শীতের সময় আমরা সবাই কিন্তু কম্বল বের করে ফেলেছি। কিন্তু এই কম্বলগুলো আমরা শীতে যেমন আমাদের গায়ে দিতে আমাদের ভালো লাগে, তেমনি কিন্তু একটা কষ্টের বিষয় আছে। সেটা কি, এই ধরনের কম্বল আমরা যখন বেশ কিছুদিন ব্যবহার করি, ব্যবহার করতে করতে দেখবেন কম্বলগুলোকে কাচার প্রয়োজন হয়ে যায়। এইবার জল সার্ফ সাবান দিয়ে যদি কাচে এগুলো এগুলো কিন্তু একেবারে উঁচু করা যায় না। দু তিনজন মিলেও কিন্তু ভিজে যাওয়ার পর এটা এতটাই ভারী হয়ে যায়, কোনোভাবেই এটাকে তোলা যায় না, মানে ভেজার পর। তো আমরা কি উপায়ে এটাকে কাচবো যার ফলে এতটা কষ্টও হবে না আর আমরা খুব সুন্দরভাবে এই কম্বলগুলোকে পরিষ্কার করে নিতে পারবো। এখন যেহেতু বিয়ের সিজন চলছে, অনেক আত্মীয় স্বজন বাড়িতে আসে, তো সবার গায়ে কিন্তু কম্বল দিতে হয়। তো এই কম্বলগুলো যেহেতু সবাই ব্যবহার করছে, তখন কিন্তু ঘামের গন্ধ হয়ে যায়, ধুলো ময়লা নোংরা পড়ে অনেকটাই নোংরা হয়। তো সেইগুলোকে পরিষ্কার করতে গেলে আমাদের কিন্তু চক্ষু চড়ক গাছে ওঠে। তো কিভাবে এটাকে আমরা পরিষ্কার করব, তখন কোনো কিছু ভেবে না পেয়ে আমরা কিন্তু ড্রাই ওয়াশের জন্য দিয়ে দিই। তো ড্রাই ওয়াশে দিলে কি হয়, অনেকটা কিন্তু খরচা হয়ে যায়। তো সেই খরচা সবাই কিন্তু করতে পারেন না। তাই আমরা কি উপায়ে বাড়িতে থাকা জিনিস দিয়ে বাড়িতে বসেই এটাকে পরিষ্কার করে নেব, যার ফলে ব্যাকটেরিয়া মুক্ত হবে, দুর্গন্ধ মুক্ত হবে। আর আমাদের কম্বলগুলো ব্যবহার করতে যতটা মজা লাগে, আমাদের কিন্তু পরিষ্কার করতে ততটাই মজা লাগবে। খুব অল্প সময়ের মধ্যে আমরা কিন্তু কম্বলটাকে পরিষ্কার করে নিতে পারবো। তো এখানে কম্বলটা আমি কিন্তু বিছিয়ে নিয়েছি, বেশি জায়গা দেখাবো না, অল্প একটু জায়গার মধ্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে কম্বলটাকে আপনারা পরিষ্কার করবেন। আর এটা কাজটা করার জন্য আপনারা বেডের উপরে কাজটা করবেন অথবা ছাদে রোদের মধ্যে কাজটা করবেন, তাহলে কিন্তু ভালো হবে। তো চলেন দেখিয়ে দিই আমরা কি মিশ্রণ তৈরি করব আর কিসের সাহায্যে এটাকে পরিষ্কার করব। তো আমরা এখানে একটা কাচের বাটি নিয়ে নিয়েছি। এবার দেখিয়ে দেবো আমাদের কি কি প্রয়োজন হবে। আর নিয়ে নেবো একটা চিরুনি। বন্ধুরা, চিরুনির সাহায্যে আমাদের এই কম্বলটা আজ পরিষ্কার হবে। তো কিভাবে চিরুনির সাহায্যে পরিষ্কার হবে এবং কি এমন মিশ্রণ বানাবো যার ফলে আমাদের ড্রাই ওয়াশ করা লাগবে না বাজারে গিয়ে, সেটা বাড়িতে বসেই আমরা ড্রাই ওয়াশটা করতে পারবো, যার ফলে ব্যাকটেরিয়া মুক্ত হবে, জীবাণু মুক্ত হবে, কোনো দুর্গন্ধ থাকবে না। তো তার জন্য আমরা এখানে দু চামচ খাবার সোডা নিয়ে নেব। তো খাবার সোডা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, সেই খাবার সোডা আমরা কিন্তু এখানে নিয়ে নিচ্ছি। আমি কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খাবার সোডা, অনেকে মিষ্টি সোডা যেটাকে বলে সেই খাবার সোডা। তো বন্ধুরা, খাবার সোডা দু চামচ, আর এর মধ্যে যেটা নেব সেটা হলো পাউডার। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু পাউডার আছে, একটু সুগন্ধি যে পাউডারগুলো সেই পাউডারটাই নেবেন। এবার সেই সুগন্ধি পাউডার আর খাওয়ার সোডা এই দুটোকে একসঙ্গে চামচের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আপনারা কিন্তু এই যে মিশ্রণটা সেটা কম্বলের মধ্যে ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে বুঝতে পারবেন না বাড়িতে বসে কম্বল কিভাবে জল সাবান ছাড়া পরিষ্কার করা যায়। আর তারপর মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে। এইবার চিরুনিটাকে আমরা গুছিয়ে নেব। সাদা একটা কাপড় নিয়ে নেবেন, সাদা কাপড়টাকে চিরুনির মধ্যে বেশ ভালো করে এইভাবে জড়িয়ে নেবেন। এইভাবে শুধু জড়িয়ে নিলেই কিন্তু কাপড়টা থাকবে না, তার জন্য আপনাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ক্লোথ ক্লিপ আছে, সেই ক্লোথ ক্লিপের সাহায্যেই এটাকে আটকে দেবেন। যেহেতু এই ধরনের চিরুনির মধ্যে একটা হ্যান্ডেল আছে, হ্যান্ডেলটা থাকলে খুবই ভালো হবে, এই জন্য আপনারা কিন্তু এই হ্যান্ডেলযুক্ত একটা চিরুনি নিয়ে নেবেন। নিয়ে ক্লোথ ক্লিপের সাহায্যে পেছনের দিকটায় এইভাবে কাপড়টাকে আটকে দেবেন, তাহলে এটা কিন্তু আর খুলবে না। এইবার আমরা কি করব, চলেন বন্ধুরা, যে মিশ্রণটা বানিয়েছি সেই মিশ্রণের সাহায্যে আমরা কি করব, প্রথমে কম্বলটাকে পুরো বেডের উপরে বিছিয়ে নিয়েছি। এইবার এই যে মিশ্রণটা, সেই মিশ্রণটাকে আমরা এই যে পুরো কম্বলের মধ্যে ছড়িয়ে দেব। তো শুধু যে মিশ্রণটা হাত দিয়ে ছড়িয়ে দিলে কিন্তু একদমই হবে না, তাহলে কোথাও পড়বে কোথাও পড়বে না। তো আমাদের নিয়ে নিতে হবে এই ধরনের একটা চালনি। চালনির সাহায্যে এই মিশ্রণটা চালনির মধ্যে আমরা প্রথমে দিয়ে দেব। চালনির মধ্যে মিশ্রণটা দেওয়ার পর এই যে চালনিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত কম্বলের উপর ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু সমস্ত জায়গায় একইভাবে মিশ্রণটা পড়বে। এবার এই মিশ্রণটার মধ্যে খাবার সোডা দেওয়া আছে, খাবার সোডার ফলে এর মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো নষ্ট করবে, এর মধ্যে যে ধুলো ময়লা নোংরা সেট হয়ে আছে সেগুলোকে ভেতর থেকে বাইরে বের করবে এই খাবার সোডা। খাবার সোডা একটু এই কম্বলের মধ্যে কিন্তু মানে আটকে যায়, সেই আটকে যাওয়ার জন্যই আমরা কিন্তু এরকম ব্রাশ ব্যবহার করব। এক্ষুনি কিন্তু এটাকে এইভাবে পরিষ্কার একদমই করবেন না, তার জন্য আমাদের কিন্তু কুড়ি মিনিট অপেক্ষা করতে হবে। কুড়ি মিনিট পর আমি কিন্তু ফিরে আসছি। তো বন্ধুরা, কুড়ি মিনিট পর আমি ফিরে এসেছি এই চিরুনিটা নিয়ে। এইবার সেই চিরুনিটা দিয়ে যেহেতু খাবার সোডাগুলো এই কম্বলের মধ্যে সেট হয়ে আছে, ওটাকে কিন্তু এই কাপড়ের সাহায্যে ছড়িয়ে দিতেই হবে। এইভাবে একটু চারিদিক থেকে এই যে পাউডার আর খাবার সোডার মিশ্রণটা আছে সেই মিশ্রণটাকে ঝেড়ে ঝেড়ে এইভাবে বাইরে ফেলে দিতে হবে। এইভাবে যদি আমরা না ঝাড়ি তাহলে কিন্তু ভেতরে এগুলো আটকে যাবে, যার ফলে এগুলো ভেতরেই থেকে যাবে আর বাইরে কিন্তু কোনোভাবেই বেরোবে না। আর এইটা কি করতে হবে, উঁচু করে যদি ঝাড়া দিতে পারেন সেক্ষেত্রেও পরিষ্কার হবে। তো আমি বলবো এই ধরনের একটা চিরুনির মধ্যে কাপড় পেঁচিয়ে আপনারা এটাকে চারিদিকে ঘষে নেবেন, তাহলে প্রত্যেকটা জায়গায় ভালো করে যাবে এবং এর জন্য কিন্তু ব্যাকটেরিয়ার মধ্যে আর কিছুই থাকবে না। এই জন্য বাজে দুর্গন্ধ তো আসবেই না। এবার এভাবে একটু ঝাড়া দিয়ে নিচ্ছি। এইবার একটা কাজ করবেন, সেটা ভারী একটা শক্ত কিছু নিয়ে নেবেন, যেমন বেলুন। তো এই ধরনের বেলুনের সাহায্যে আমরা কিন্তু কম্বলটার মধ্যে পিটাতে হবে। এইভাবে পিটালে দেখবেন এর মধ্যে যত ধুলো ময়লা নোংরা আছে সমস্ত কিছু কিন্তু উঠতে শুরু করে দেবে। তো এইভাবে বাড়ি দেওয়ার ফলে সমস্ত ধুলো ময়লা উড়ে যাবে। এইভাবে আপনারা কিন্তু অবশ্যই মাঝে মধ্যেই পরিষ্কার করবেন। পরিষ্কার না করলে দেখবেন খুবই বাজে একটা গন্ধ আসে। যেহেতু আমরা সবাই গায়ে দিই, গায়ে দেওয়ার ফলে আমাদের খুব মজা লাগে এটা গায়ে দিতে, কিন্তু অনেক সময় কি হয় ঘামও হয়ে যায়। হঠাৎ করে গরম পড়ছে, সেই ঘামও কিন্তু এর মধ্যে বসে যায়, নোংরা ধুলো ময়লা পড়তে থাকে। তো আমরা কিন্তু ছোট্ট এই উপায়ের মাধ্যমে আমাদের কম্বলটাকে বাড়িতে বসেই টাকা পয়সা খরচা ছাড়াই আমরা পরিষ্কার করে নিতে পারবো। বাজারে পাঠালে কিন্তু অনেকটা খরচা সাপেক্ষ, তাই বাজারে না পাঠিয়ে আমরা কিন্তু এইভাবে ড্রাই ওয়াশটা বাড়িতেই বসে করতে পারবো, যার ফলে আমাদের কিন্তু পরিশ্রম হবে না। আর জল দিয়ে ভিজালে যেটা হয়, পরিশ্রম এতটাই হয়ে যায় নেক্সট টাইমে কম্বল ধোয়ার কথা আমাদের আর মনেও পড়ে না। তাই বন্ধুরা, জল সার্ফ সাবান ছাড়াই এইভাবে খাবার সোডা এবং চিরুনির সাহায্যে আপনারা কিন্তু আপনাদের কম্বলটাকে খুব সুন্দর পরিষ্কার করে নিতে পারবেন। আপনাদের পরিশ্রম কম হবে, আপনাদের ফালতু টাকা পয়সা খরচা হবে না। দেখতে পাচ্ছেন কতটা সহজ পদ্ধতির মাধ্যমে যতটা লোকই এটা ব্যবহার করুক না কেন, আপনারা এক মাস বাদে বাদে এইভাবে পরিষ্কার করেন, এর মধ্যে তো খুব একটা পরিশ্রম লাগছে না। তো এক মাস বাদে আপনারা এইভাবে কম্বল পরিষ্কার করে নিলে আপনাদের কিন্তু কম্বলটা খুব বেশি নোংরা হবে না। আর মাঝে মধ্যে যেহেতু পরিষ্কার রাখছেন, তার জন্য কী হবে না, বাজে কোনো গন্ধও হবে না, ব্যাকটেরিয়াও হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই কম্বল পরিষ্কার করার এই ছোট্ট টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। এই শীতের দিনে তো অবশ্যই কাজে আসবে এই কম্বলটা। আর শীত যখন চলে যায় তখন কিন্তু আমরা এটাকে তুলে দিই। তো কম্বলটাকে তুলে রাখার আগেও এই পদ্ধতির মাধ্যমে কম্বলটাকে পরিষ্কার করে নেবেন। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।